তোমাদের ফার্স্ট সেমিস্টারের যে পরিবেশ বিজ্ঞান রয়েছে সেখানে পঞ্চম যে অধ্যায় জীব বৈচিত্র্য এমসিকিউগুলো ধরবো বলেছিলাম, মাত্র আঠেরোটা দেওয়া রয়েছে, প্রত্যেকটা প্রশ্ন ধরবো, সবগুলোর উত্তর কিন্তু বলবে। আইইউসিএন এর পুরো নাম বলো।
International Union of Conversation
Conservation of Nature and Natural Resources.
Conservation Nature Resource.
এবার বলে দিই, International Union of Conservation of Nature and Natural Resources. এটা খুব গুরুত্বপূর্ণ। আইইউসিএনটা পরীক্ষায় কিন্তু পড়ে, এমসিকিউ বা এসএকিউ তো থাকবে না, এমসিকিউ তোমাদের খুব ইম্পর্টেন্ট। জীব বৈচিত্র্য বিনাশের জন্য দায়ী কোনটি বলি?
ওই তো মানুষের
এখানে উপরের সবকটিই দেওয়া রয়েছে অপশানে উত্তর।
ঝুম চাষ, তারপর না নগরায়ন আর মানুষের অতিরিক্ত চাহিদা।
হ্যাঁ, ঝুম চাষ আছে, নগরায়ন আছে, মানুষের অতিরিক্ত চাহিদা, এই সবকটাই হবে। ভারতের প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভ অঞ্চল কোনটি?
Nilgiri.
Nilgiri অঞ্চল।
অঞ্চল।
হুম। পৃথিবীর মেগা বৈচিত্র্য দেখা যায় কোথায়?
অপশন।
নাতিশীতোষ্ণ অঞ্চলে, মেরু অঞ্চলে, ক্রান্তীয় অঞ্চলে না নিরক্ষীয় ও ক্রান্তীয় অঞ্চলে?
নিরক্ষীয় অঞ্চল, নিরক্ষীয় ক্রান্তীয় অঞ্চল।
নিরক্ষীয় ও ক্রান্তীয় অঞ্চলে।
মানে মকর ক্রান্তি এবং কর্কট ক্রান্তি দুটোই থাকবে, আবার মাঝখানে জিরো ডিগ্রি যে নিরক্ষরেখা সেখানে। গন্ডার পাওয়া যায় পশ্চিমবঙ্গের কোথায়?
জলদাপাড়া।
জলদাপাড়া।
জলবায়ু।
আচ্ছা, ভারতের প্রাপ্ত মোট প্রজাতির সংখ্যা কয়টি?
একাশি হাজার।
একাশি হাজার।
হাজার।
কানহা জাতীয় উদ্যানটি কোন রাজ্যে অবস্থিত?
না, মধ্যপ্রদেশ।
মধ্যপ্রদেশ।
মধ্যপ্রদেশ। যে জলবায়ু অঞ্চলে জীব বৈচিত্র্য সর্বাধিক?
নিরক্ষীয় অঞ্চল।
নিরক্ষীয়।
হুম, বৃষ্টি অরণ্যে।
হুম, নিরক্ষীয় পৃষ্ঠ।
কোন জমিতে বৃক্ষরোপণ করে কৃষি কৃত্রিম বনাঞ্চল সৃষ্টি করতে হবে?
অ- অব্যবহৃত জমিতে।
অব্যবহৃত জমিতে।
হ্যাঁ, যেগুলো বাঞ্জার জমি, যেখানে চাষবাস হয় না, সেখানে তুমি বনভূমি লাগাতে পারো, গাছ লাগাও। এবারে বেকার যখন পড়েই আছে মাটিটা, কেউ ইউজ যখন করছে না চাষবাসে, তার ফলে গাছ দুটো যদি থাকে তাহলে তোমাদের পরিবেশ আরও ঠান্ডা হবে। বেশ, ভারতের জীব বৈচিত্র্য হটস্পট দেখা যায় কোন পর্বতমালায় বলো তো?
নীল নীলগিরি না না, হিমালয়।
হিমালয় পর্বতমালা।
ভারতের জীব বৈচিত্র্য হিম।
ঠিক ঠিক ঠিক।
পৃথিবীর প্রথম জাতীয় উদ্যান কোনটি?
Jim Corbett
National
National
Jim Corbett.
Park.
park.
National Park.
আচ্ছা, কোথায় অবস্থিত বলো তো জিম করবেট ন্যাশনাল পার্ক?
অস্ট্রেলিয়া।
না না,
তুমি রাজ্যটার নাম বলো। উত্তরাখণ্ড।
উত্তর, হ্যাঁ, ইয়েলোস্টোন, এই অস্ট্রেলিয়া ইয়েলোস্টোন পার্ক।
আমরা কিন্তু Jim Corbett National Park, Jim Corbett একজন শিকারী, হুম, অনেক যে পড়েছিলাম আমরা। আবার তার অত্যন্ত দুঃসাহসিক বিভিন্ন অভিযান, অভিযান মানে হচ্ছে এই ধরনের যে শিকারির অভিযান যেগুলো রয়েছে সেগুলো। আবার তোমার এখানে নৈনিতাল আমরা পড়েছিলাম তো, কার রুডিয়ার্ড কিপলিংয়ের পড়েছি, তারপরে আর কে নারায়ণের অনেক গল্প পড়েছি, যেখানে আমরা the is habit মনে পড়ছে।
হুম হুম।
সাহারানপুর। হ্যাঁ বেশ। যে কোনো বাস্তুতন্ত্রের শক্তির মূল উৎস কি?
সূর্য।
সূর্য।
হুম। হাতি শিকারের মূল কারণ কি?
হাতির
হাতির
হাতির দাঁত।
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 হুম, তাহলে হাতির দাঁতটাকে যদি না থাকতো তাহলে হাতি শিকার হতো না। অনেক কিছু বানানো হয় হাতির দাঁত দিয়ে, অনেক মূল্যবান জিনিস।
অনেক, হ্যাঁ।
এমনকি কুমির শিকার করা হচ্ছে কি চামড়াটার জন্য ওপরে, তাই তো? দেখবে ব্যাগ বানাচ্ছে, কোথাও দেখলাম বেল্ট বানাচ্ছে, এরকম বিভিন্ন জুতো হচ্ছে, চীনাগুলো বেশি ব্যবহার করে এগুলো।
পাহাড়।
হুম। আচ্ছা, ভারতের বিলুপ্ত হয়ে গেছে এমন একটি প্রজাতির পাখি
ধনেশ পাখি।
ধনেশ পাখি।
ধনেশ দেখেছো?
দেখেছি হয়তো, কিন্তু
ইয়া বড় একদম পুরো ইয়েটা থাকবে ধনেশ পাখির ঠোঁটটা অনেকটা বড় হয়, ঠোঁটটায় বেঁকানো ধনেশ পাখি।
ঠোঁটটা কালো কালার আর হলুদ হলুদ হয়।
হ্যাঁ ধনেশ একদম অনেক, তো ঠোঁটটা অনেকটা বড়, চওড়া চওড়া।
কলা গাছে সাদা কি?
হ্যাঁ
কলা গাছে সাদা কি?
দেখেছি আমি ফোনে ছবিটা।
কি
কলা গাছে সাদা কি?
সাদা নয়, একটু খয়েরি খয়েরি টাইপের, কালো খয়েরি এরকম। বর্তমানে ভারতে মোট অভয়ারণ্যের সংখ্যা কয়টি?
পাঁচশো পনেরো।
পাঁচশো পনেরো।
হুম। ভারতের জীব বৈচিত্র্যের মধ্যে ধর্মীয় গুরুত্ব সম্পন্ন একটি উদ্ভিদ
জবা।
জবা জবা।
জবা।
হুম।
আচ্ছা, আর একটা বলো দেখিনি, যে ধর্মীয় গুরুত্ব রয়েছে এমন আর একটা, আর দুটো উদ্ভিদ, দুটো তিনটে চারটে অনেকগুলো পারবে দেখো ধর্মীয়
ধর্মীয়। লোটাস হতে পারে।
কি
পদ্ম।
উদ্ভিদে বলতে কথা বলছি তো ফুল হয়ে গেল, ফুল বলছি না, জবা গাছ তো।
ও ফুল নয়, চন্দন হতে পারে।
কি চন্দন হতে পারে, অশ্বত্থ, বেল
চন্দন গাছ। অশ্বত্থ গাছ। বেল, হ্যাঁ, বেলপাতা।
হুম।
হবে না, কলা গাছ, এগুলো কিন্তু ধর্মীয় গুরুত্ব অনুযায়ী, বুঝতে পেরেছো? এমনকি বাঁশ গাছও তাই, ষষ্ঠী বাঁশ গাছে পাতা নেই, হ্যাঁ ফলের জন্য হিসাবে হচ্ছে না, তাহলে তো সবই হবে।
আম গাছ হবে না? আম গাছ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝেছি বুঝেছি।
আমের পাতা তো ইয়ে করতে হয় ঝুম দিয়ে।
হুম হুম আমরা হ্যাঁ সাজাই আর কি বাইরে।
হ্যাঁ,
হুম, ঘটের পাটা দিয়ে দেয় বাবারে, কত সাতটা পাতা না পাঁচটা।
মানে ওই দিক দিয়ে গম হতে পারে, গম হতে পারে।
হুম বেশ। এরপরে দেখো ভারতের এটা হলো এম এ বিপি এর পুরো নাম কি?
Man and biosphere programme.
হ্যাঁ প্রোগ্রাম। লাস্ট প্রশ্ন বলবে, ভারতের বৃহত্তম পাখিরালয় অবস্থিত কোথায়?
কুলিক পাখি।
না না, কোথায় জায়গা রে?
কুলিক পাখিরালয় ঠিক আছে এটা, কিন্তু তোমার মানে বৃহত্তম পাখিরালয় কোথায় অবস্থিত ভারতের?
অপশনগুলো বলো, ওখানে হয়ে যাবে।
অসমের কাজিরাঙ্গা, মালয়েশিয়ার গির অরণ্য, আর এর মধ্যে কোনোটি নয়, না রাজস্থানের ভরতপুর?
হুম। না, রাজস্থান, রাজস্থান।
রাজস্থানের, রাজস্থানের।
ভরতপুরে।
ভরতপুর।
হুম।
আমি বলছি না রাজস্থান।
পরের দিনে ষষ্ঠ যে অধ্যায় রয়েছে তোমাদের শক্তি ও পরিবেশ, সেখানে মোট প্রশ্ন সংখ্যা রয়েছে তোমাদের পঁয়তাল্লিশটা। তাহলে পুরো ষষ্ঠ অধ্যায় যেটা রয়েছে শক্তি ও পরিবেশ, পুরো পঁয়তাল্লিশটাই থাকবে, ঠিক আছে, এই অবধি।